আমি দৌড় বাইরে আইছি, খুব আইছে। আমার পোলা সকালবেলা ভালো তো বাইরে আইলো রে। ওই স্কুলের এই পরিস্থিতি। আরে।
ঢাকার দোহার উপজেলায় বিদ্যালয়ের বেঞ্চে বসাকে কেন্দ্র করে রাব্বি ও ইউসুফ নামে দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাত করল মধ্য লটাখোলা এলাকার মোহাম্মদ সাজুয়ের ছেলে মশিউর নামে অপর এক শিক্ষার্থী। সোমবার সকালে উপজেলার লটাখোলা উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। আহত রাব্বি চরলটাখোলা এলাকার আওয়াল ব্যাপারীর ছেলে ও ইউসুফ একই এলাকার মোশাররফ হোসেনের ছেলে বলে জানা যায়। পরে দুই শিক্ষার্থীকে আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ইউসুফ নামের শিক্ষার্থীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করার নির্দেশ দেন চিকিৎসক। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকালে বিদ্যালয়ের বেঞ্চে বসাকে কেন্দ্র করে তর্ক বিতর্কের এক পর্যায়ে লটাখোলা এলাকার মশিউর নামের এক সহপাঠী রাব্বি ও ইউসুফ নামের দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে ওই শিক্ষার্থী স্কুল থেকে পালিয়ে যায়।
এ ঘটনায় দোহার থানার ওসি মোহাম্মদ রেজাউল করিম বলেন, এ ঘটনার খবর পেয়েই।
সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ব্যাপারে একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে, তবে আসামিকে গ্রেপ্তারের কাজ করছে দোহার থানার পুলিশ।
এক বেঞ্চে বইছি, আমি বলছি কি তুই ওই সাইডে যাব, পরে সে কয় না বসম না। পরে কয় কি বাঞ্চ তুই বইবার দিবি না কে? পরে সে আম করছি, আমি বকা দিলে কে? পরে সে ওই ধরছে, পরে যা কয়েকটা মিলে ওর যা দিছে মার, পরে সে ওই দামকে চাকু একটা বাইক দিছে।
ক্লাসে যাব, প্রস্তুতি নিতেছি, খাতা কলম নিতেছি। এখন ওই খাতা নিয়ে বেরোবো, ওই সময় ওরা ভিতরে ঢুকছে যে ম্যাডাম আমাদের এই যে এই মশিউর চাকু দিয়ে পুষ দিছে। পরে আমরা দিক বিক না আছে বেঞ্চে বসা নিয়ে ও বসছে, আমি আগে বসছি, এরকম নিয়ে ই হয়েছে। পরে আমরা ওর নিয়ে আসছি।
আমি স্কুলে ঢোকার পথে ছাত্ররা দেখি ওই একটা ছেলেকে ধরার জন্য যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বলে যে ও মারছে। কেমন কীরকম মারছে, বলে যে স্টেপ করছে। এগিয়ে এসে দেখি ওই দুইটা ছেলেকে রিক্সায় তুলে আমি বলি তাড়াতাড়ি তাহলে হাসপাতালে নিয়ে যান। দুই তিনজন শিক্ষক সাথে চলে গেল। হওয়ার পরে এখন আমি খবর পাইলাম যে একজনকে ঢাকা পাঠাতে হয়েছে আর একজন ওই থানায় বর্তমানে ভর্তি আছে। এটা সুষ্ঠু বিচার চাই আমরা ছাত্ররা। আমরা স্কুলে এই পরিস্থিতির কারণে শেষে অ্যাসেম্বলি না করার আগে তো ঘটনা ঘটে গেছে, ক্লাস বসার আগেও ঘটছে, কিন্তু এটা ঘটনা হয়েছে ক্লাস বসার আগে। ওখানে একটা দুইটা ছেলে ওরা বসার জায়গা বসা নিয়ে প্রাইভেটের কোচিংয়ের থেকে শুরু হয়েছে, সেইটা আবার ক্লাসে এসে বসা নিয়ে এই ঝগড়া করে তারপর এই কাজটা করছে।